বইমেলা শেষের দিকে ডোমকলে। বই মানুষকে দেখায় দিশার আলো, বই হয় চিরদিনের সঙ্গী। তাই তো বই পড়েই শিক্ষা অর্জন করতে হয়। প্রথম জীবনের শুরুতেই বই দিয়ে হয় শিক্ষা, কিন্তু আজ সেই বইয়ের কথা ভুলে গিয়ে ডিজিটাল মিডিয়ার দিকেই চোখ অনেকের। কিন্তু জীবনে ডিজিটাল মিডিয়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বই, একথা অনেকেই ভুলে যায়। তাই আর সেই বইকেই সমাজের মধ্যে ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েই শুরু হলো ডোমকলে বইমেলা। একুশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই বইমেলা বিভিন্ন নৃত্যানুষ্ঠান, গান, আবৃত্তি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে একেবারে শেষের দিকে। ছাব্বিশে ফেব্রুয়ারি ডোমকল মহকুমা বইমেলায় বৈকাল তিনটে থেকে শুরু হবে বিধায়ক জাফিকুল ইসলামের উপস্থিতিতে স্টলে অংশগ্রহণকারীদের পুরস্কার বিতরণ। পরে শুরু হবে লোকগীতি ও বাউল সঙ্গীত গানের আসর। এভাবেই একের পর এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হচ্ছে ডোমকল পৌরসভার বইমেলা। বইমেলায় হস্তশিল্পের কাজ থেকে শুরু করে বিভিন্ন প্রকাশনীর বই, ইসলামিক বই, পাশাপাশি কয়েকটি খাবারের স্টল রয়েছে স্টলের মধ্যে। পত্রপত্রিকা থেকে শুরু করে ডোমকল মহকুমা প্রেস ক্লাবের স্টল রয়েছে স্টলের মধ্যে। ডোমকল বইমেলায় এ যেন এক অভিনব সাজে সুসজ্জিত ডোমকল বইমেলা। বইমেলায় বই প্রেমীরা ভিড় জমাচ্ছে, আর বাচ্চাদের বই থেকে শুরু করে ছড়া, গল্পের বই, সঙ্গে সঙ্গে বিভিন্ন উপন্যাস ও হাসির তামাশার বই কিনছে, উপভোগ করছে গান, নাচ ও আরও অন্যান্য।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
কিরকম হ্যান্ডস নিয়ে কাজ করতে হয়, ভদ্র সমাজে কথা বলতে দেয় না মারি।
তাহলে আর কথা বাড়ানোর দরকার কি বলুন? হ্যাঁ, চলুন।
স্কুল ব্যাগটাও ছিল। হ্যাঁ, জামাটা ওরই ওরই ওরই। না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অন্য কোনো ইনফরমেশন পেলেই আমি জানাচ্ছি, একটু দেখুন প্লিজ। হ্যাঁ, রাখছি।
পুলিশকে ইনফর্ম করে ভালোই করলেন ব্যাপারটা।
আরে আরে পুলিশ কিছু করবে না। দেখছেন না একটা স্কুলের ছাত্রর কাছে যে খবর আছে পুলিশের কাছে সে খবর নেই। সকালটা হতে দিন, আমার পার্টির ছেলেদের নামিয়ে দেবো, বুঝলেন? হ্যাঁ, যেখান থেকে হোক, হ্যাঁ যেখান।